এই কাজগুলো করুন, প্রেমিকা দৌড়ে আসবে আপনার দিকে। পুরুষের নারীর প্রতি আকর্ষণ থাকবে, নারীরও পুরুষের প্রতি আকর্ষণ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু নারীরা বরাবরই নিজেদের চাহিদাকে রহস্যময় করে রাখতে পছন্দ করে। তাহলে একজন নারীর কাছে একজন পুরুষ কিভাবে নিজেকে আকর্ষণীয় ও তার নিকট নিজেকে ফুটিয়ে তুলবে? হ্যাঁ, আপনাকে নারীর মনোজগত সম্পর্কে হালকা ধারণা রাখতে হবে। অর্থাৎ নারীর ভালো লাগা মন্দ লাগা নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এদের রূপের অত্যধিক প্রশংসা করুন, তাকে যত বেশি পারুন তার নাম ধরে সম্বোধন করুন। কোমল এবং মিষ্টি ভাষায় কথা বলুন, তাকে হাসানোর চেষ্টা করুন, ব্যক্তিত্ববান হওয়ার চেষ্টা করুন, কথা এবং কাজের সামঞ্জস্যতা রক্ষা করুন, কৌতুকবাজি, গলাবাজি এবং চাপাবাজি আয়ত্ত করুন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাওয়ান, মেয়েদের সাথে সর্বদা আই কন্ট্যাক্ট করুন। নিজের পকেট গরম রাখুন, সামাজিক এবং সাংগঠনিক কাজে অংশগ্রহণ করুন, স্বনির্ভর এবং সাহসী হন, আত্মবিশ্বাসী এবং ইতিবাচক থাকুন, মার্জিত এবং রুচিশীল পোশাক পরিধান করুন, নিজেকে পরিপাটি এবং গোছালো রাখুন। নেতৃত্বের গুণাবলী অর্জন করুন এবং দায়িত্ব নিন, ক্ষমতাবান এবং প্রভাবশালী হওয়ার চেষ্টা করুন, পেশিশক্তির অধিকারী হন, গায়ে সর্বদা সুগন্ধি বা পারফিউম মাখুন, খোঁচা খোঁচা দাড়ি রাখুন, ফিগারকে হট এবং সেক্সি করে তুলুন, প্রয়োজনে সিক্স প্যাক হওয়ার চেষ্টা করুন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির যে কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।